নমস্কার, আজ হচ্ছে 20 এপ্রিল 2025, 20শে এপ্রিল 2025। নমস্কার, আমি যে গাছটিকে ফোকাস দিয়েছি, যে গাছটিকে দেখাতে চাইছি সেটা হচ্ছে অ্যাপেল গাছ বা আপেল গাছ। এই যে দেখছেন, এই ফুলটা ঝরে গেছে, আপেল ধরবে। এইটা দেখুন ফুল এসছে, নিশ্চয়ই বুঝতে পারছেন, প্রচুর ফুল এসছে। দেখুন এই ফুলগুলো মানে পাপড়িগুলো ঝরে গেছে, কিন্তু গোড়াটা আছে, এগুলো ধরবে আশা রাখছি। আপেল ধরার জন্য কি করবেন সেটা আমি বলবো, আবার গোড়ার কাজ কি করবেন এটা কিন্তু আমি একটা ওই আমার গ্রিন আপেলটা কিন্তু আমার গতবার একটা ধরেছিল, আমি দেখিয়েছিলাম, একটু বড় হতেই ফেটে গেল। ফেটে যাওয়ার কারণ আছে, আমরা সাধারণত বলে থাকি ফেটে গেলেই বোরনের অভাব, সবসময় হয় না বোরনের অভাবে। অনেক সময় হয় কি, খাবার মানে একটু বেশি থাকলে গ্রোথটা বেশি হয়, ফল এক আধটা হলে মানে সমস্ত গ্রোথটা ওই ফলটার উপরে দিয়ে দেয়, মানে সমস্ত এনার্জিটা, যার ফলে হয় কি খুব জলদি স্পিডে বাড়ে। মানুষের যেমন গ্রোথ হলে দেখবেন স্কিনে একটা ফাটা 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 দাগ হয় হঠাৎ গ্রোথ হলে, আর ঠিক নিয়মিত গ্রোথ হলে কিন্তু ওই ফাটাটা আসবে না। তাই বলছি এটার ক্ষেত্রেও একই জিনিস হয়েছিল, যদিও এটা টবেই আছে, জানি না নিচে তো রুট গেছে কিনা, ওই খুব দুটো একটা ছোট ছোট রুট পুটপুট শব্দ উঠছে। যাই হোক, এই যে এইটা কেন দিলাম এটা আমি বলছি, এর পরিচর্যা আমি বলছি। প্রথমত হচ্ছে এই গাছের পরিচর্যা বলতে যদি ফল লাগাতে চান তাহলে যখনই ফুল আসবে ঠিক তখন থেকে সপ্তাহে একবার করে ফুল আসতে, প্রথমে দুটো একটা দুটো একটা করে আসবে, তারপরে ফুলের সংখ্যা বাড়বে, এরকম হয়। তখন করবেন কি, বাসি মার মানে একদিন দুদিন রেখে দিয়ে বাসি করে আর কি, বাসি মার এই কারণেই বলছি, মার বলতে বুঝতে পারছেন ওই যে ভাত তৈরি হওয়ার পর যে ফ্যানটা থাকে, যে জলটা থাকে, ভাতটা ছেঁকে নিয়ে যে জলটা পড়ে থাকে, সেই জলটা মোটামুটি যেটা মিশ্রণ করবেন, ডাইলুট যেটা করবেন সেটা হচ্ছে যে ওই 1 লিটার মারটাকে 5 লিটার জলে মিশিয়ে দেন। এটাতে যতটা লাগবে, 1 লিটার যদি লাগে 1 লিটার মতো এই গাছটাতে দিয়ে দেবেন সপ্তাহে একদিন। যদি আপনি আরও চান যে না আমার শিওর হই, তাহলে দুদিন দিতে পারেন, তবে প্রতি সপ্তাহে নয়, কোনো কোনো সপ্তাহে। যাই হোক, সপ্তাহে একদিন দিলেই হবে ওই মারটা। তার সঙ্গে পাতলা সরিষা খৈল ভিজে জল, 1 লিটার মারে যে 5 লিটার জল দেবেন সেটাতে হয়তো 100 গ্রাম পরিমাণ খোলকে ভিজিয়ে সেই জলটা দিয়ে দিতে পারেন।
আহার ওষুধ, যদিও মারটাই আহার ওষুধ দুই, মারের মতো ভালো আর এমন কিছু নাই যে গাছে ফল ধরাতে পারে। কারণ আমি অনেকবার পরীক্ষা করে দেখে নিয়েছি, আপনারাও জানেন অনেকে পুরনো যারা। এবার বলি এই জায়গাটা আমি এরকম করলাম কেন? আর পরিচর্যা বলতে জল দেওয়া, আর খাবার বলতে যদি মনে হয় গাছের গ্রোথ আপনি বেশি চান তাহলে গোবরগুলো জল, গোবরটাকে পাতলা করে গুলে দিলেন, কাঁচা গোবরটা কিন্তু নিয়ে জলটা দিয়ে দিলেন। আমি যদিও কম দিয়েছি দেখে বুঝতে পারছেন। এখন দেখছেন যে কোনো সার দিয়েছি এখানে, কি মনে হচ্ছে? এখন যদি খাবার দিয়ে দেন তাহলে আর ফল লাগবেই না। তাই এখন সরিষা খৈলটা মিশাবেন না মারের সঙ্গে, মারে শুধু মারটাই দেবেন। যখন ফল হয় ধরে যাবে কিংবা ধরার কোনো সময় নয়, তখন আপনি ওর সঙ্গে পাতলা করে সরিষা খৈল দেবেন। মারটা আপনি 12 মাস দিতে পারেন, কারণ ওটা আহার, বললাম যে আহার ওষুধ দুই। এটা কেন করলাম? এই জায়গাতে গ্রাফটিংটা ছিল আমার গাছটা, এই জায়গায় গোড়াটা, মূল গাছটা, আমি চাইছি গাছটাকে ছোট করে রাখবো বনসাই করে। তো আমরা যদি ব্রাঞ্চ গ্রাফটিং হয় তাতেও আমাদের কোনো অসুবিধা নেই। এখানে প্রচুর রুট বেরোতে শুরু করেছে, মানেটা হচ্ছে কি গোড়াটা কোনো কারণে কমজোরি হয়েছে। আপনি সবসময় মনে রাখবেন এই গাছে যদি এই ব্রাঞ্চটা কম, মানে কোনো কারণে ক্ষত থাকে, এখান থেকে যদি ব্রাঞ্চ বেরোয় তখন জানবেন যে এই ব্রাঞ্চটাকে আর রাখতে পারছে না। এখানে ব্রাঞ্চটা বেরোচ্ছে মানেই হচ্ছে এই ব্রাঞ্চটাকে রাখতে পারছে না, এই ব্রাঞ্চটা মারা যাবে। অতএব এই ব্রাঞ্চটাকে আপনি ঠিক রাখুন। অনেক সময় আমরা করি কি, ব্রাঞ্চটা কেটে দিই, দূর ফালতু ব্রাঞ্চ, তখন কিন্তু গাছটা গোটাই মারা যাবে, এটা মনে রাখবেন। এর ক্ষেত্রেও ঠিক তাই। আমার মনে হলো যে এখানে রুট প্রচুর বেরোতে শুরু করেছে, এখানে ফাঁকা কিন্তু গোটাটাই, মানে ওরা চাইছে যে নিচেতে গিয়ে মাটি নিই, মাটিতে যাই। তখন আমি কি করলাম, এই জায়গাতে এটা দিয়ে একদম এই জায়গাতে দেখি, বুঝতে পারছেন, এগুলো একদম রুটগুলো একদম ছড়িয়ে আছে। পরবর্তীকালে আমি যদি এবছর দেখা যায় যে আমার অ্যাপেল হলোই না বা হয়ে গেল, হয়ে যাওয়ার পর তারপরে এই গাছটাকে এখান থেকে কেটে নেব, এই মাটিটাকে প্রথমে খুলে ফেলে দেবো, নিয়ে নিচেটাকে কমজোরি করে দেবো, তারপর ঠেকা দিয়ে রেখে দেবো। প্রয়োজন মনে করলে তখন এইটাকে খুলে দিয়ে একটু বড় টব লাগিয়ে দেবো, তারপর নিচেরটা কাটবো। কত রকম ব্যবস্থা নেওয়া যায় যাতে গাছটা না মারা যায়। এই বছরই দরকার হলে আমি এই টবটাকে বাড়িয়ে দেবো। এটা হচ্ছে 8 ইঞ্চি হবে, দেখছেন তো, মানে এটা হচ্ছে আমার 6 ইঞ্চি, 6 6.5, 8 ইঞ্চি ম্যাক্সিমাম। আর এইটা হচ্ছে 18 ইঞ্চি, এক হাত হবে, 18 ইঞ্চিও নয় বোধ হয়, ওই 16-17 ইঞ্চি হবে। তাহলে বুঝতে পারলেন অ্যাপেল গাছের কি পরিচর্যা করবেন। টবের গাছ কিন্তু এটা আপনি ছাদেও লাগাতে পারেন, প্রচুর ফল হবে। আমার এখানে ছোট গাছ, তবে আপনি যদি বেশ বড় টব ব্যবহার করেন, ড্রাম কাটাগুলো জায়গা থাকে প্রচুর। আমি ছোট করে রাখবো বলে এইরকম করেছি, আমি ফলের আশা করিনি এখন, কারণ গাছটাকে আমি তৈরি করছি। আর এই গাছটা বয়স হয়ে গেল প্রায় 5-6 বছর হয়ে গেল, মানে আমি চারা কিনে এনেছিলাম, গ্রাফটিং চারা।
ধন্যবাদ। পরবর্তীকালে আবার আপডেট দেবো, ফল ধরলে আমি অবশ্যই দেখাবো। গোড়াটা দেখতে চাইলে আমি একটু ভালো করে দেখিয়ে দিই, দাঁড়ান আমি কাছে নিয়ে গিয়ে একটু ধৈর্য ধরে দেখুন। যারা এখনও আছেন তাদের আশা করছি অসুবিধা হচ্ছে না। এর আবার এই ফোকাসের কিছু একটু গন্ডগোল হয়, আমি অটো ফোকাসে দিয়ে দিলাম। আমি ক্যামেরাম্যান নই, মানে ক্যামেরা খুব ভালো চালাতে পারি না, আমাকে একাই সব করতে হয়, কারণ দোসর লোক রাখারাখি আমার হয়ও নি আর হবেও না, আর এইভাবে চলে যায়। দেখছেন তো গোড়াটা অটো ফোকাস করেছি, আশা করছি দেখতে পাচ্ছেন। রুটগুলো কীভাবে ছড়িয়েছে। এটা কিন্তু গ্রাফটিংয়ের জায়গা, এই গ্রাফটিংটা আছে আর একটু নিচেতে। এবার আমি এই ইয়েটা দেখাই, দাঁড়ান, এই যে দেখছেন, এটা মনে হচ্ছে যেন লাগতে পারে। আপনাদের অভিমত জানাবেন, কারণ আমার তো কিন্তু এইসব গাছ নিয়ে খুব অভিজ্ঞতা নেই। দেখুন এইটা আর একটা, খুব অভিজ্ঞতা নেই। এটা এখনো ফুল রয়েছে, ফুলটা দেখায়। এটা ফোকাসটা হচ্ছে না গো, কাছে হয়ে যাচ্ছে বলে। হ্যাঁ, যাই হোক, এটা টোটাল গাছটা এই দিক থেকে একটু দেখিয়ে দিলাম। ধন্যবাদ। সময় অনেক হয়ে গেল, 8 মিনিট হয়ে গেল। আর এই যে এখানে দেখছেন, এটা কিন্তু আমার ইয়ে গাছটা, এই কি নাম, ন্যাসপাতিটা, এটা অবহেলায় পড়ে আছে, হবে আস্তে আস্তে।